7 বছরের তাতান মিনুমাসিকে খুব ভালোবাসে। ভালোবাসবেনই বা কেন? জন্মের পর থেকেই মিনুমাসি ওর দেখাশোনা করছে। আর তাতান জ্ঞান হওয়া থেকেই তো মিনুমাসিকে দেখছে। তাতানের মা অনুপর্ণা যে ডাক্তার, সমাজ সেবা করার মতো তারও যে অনেক কাজ, ওর ওপর যে কত লোক নির্ভরশীল। তাই মিনুমাসি তাতানের একমাত্র ভরসা। নিঃসন্তান বিধবা মধ্যবয়স্কা মিনুমাসি তাতানের জন্মের আগে থেকেই ওদের বাড়িতে কাজ পড়ছে। তখন তাতানদের বাড়িতে কত লোক। তাতানের দাদু, ঠামি, বাবা দেবমাল্য আর মা ছিলেন। তাতানের জন্মের পর খুশি হয়ে ওর ঠামি মিনুকে খুব দামি একখানা শাড়ি দিয়েছিলেন। বেশ ভালোই চলছিল সবকিছু। হঠাৎ যে কোথা থেকে কি হয়ে গেল।
তাতানের বাবা দেবমাল্য একজন সরকারি কর্মচারী এবং খুব উঁচু পদেই কর্মরত। 10টা 5টা ডিউটির কাজ, ডাক্তারের কাজের সময় জ্ঞান তার কিছুই জানা নেই। ডাক্তারের কি দিনরাত বলে কিছু আছে? প্রয়োজনে 24 ঘন্টাই কাজ করতে হয়। এ কথা দেবমাল্যকে বোঝাবে কে? প্রথম প্রথম কিছু না বললেও পরে অনুপর্ণাকে এই নিয়ে অনেক কথা শোনাত। দেবমাল্যর সাথে ওর মাও অনুপর্ণার সাথে অশান্তি করত। ওদের বক্তব্য, চাকরি ছেড়ে দাও। ওর শাশুড়ি মা আবার বলতেন, এটা আমার বাড়ি, এখানে সব কিছু সময় বেঁধে চলে, যদি তা না মানতে পারো তাহলে আমার এই দেবালয় থেকে চলে যেতে পারো। অনুপর্ণা মুখ বুঝে সব সহ্য করে যেত। কিন্তু চাকরি ছাড়ার ব্যাপারে অনুপর্ণা রাজি হয় না। আর রাজি হবেই বা কেন? অনেক কষ্ট করে ডাক্তারি পাশ করে এই সরকারি হাসপাতালে চাকরি পেয়েছে। কেউ কি সরকারি চাকরি ছেড়ে দেয়? এই নিয়ে প্রায় গণ্ডগোল হতো।
তাতানের জন্মের এক বছর পর থেকে এই অশান্তি চরম আকার নেয়।
একদিন এক রাতে অনুপর্ণার দেবমাল্যর মধ্যে তুমুল ঝগড়া হয়, আর সেটা দেখেই তাতানের দাদুর হার্ট অ্যাটাক হয় এবং চিকিৎসার সুযোগ না দিয়েই উনি মারা যান। এরপর থেকে অনুপর্ণার ওপর অত্যাচার আরও বেড়ে যায়। অনুপর্ণা ছেলের মুখ চেয়ে সব অত্যাচার সহ্য করছিল, কিন্তু যেদিন দেবমাল্য মদ খেয়ে ওকে মারধর করে সেদিন ও সহ্যের সীমা ছাড়িয়ে যায়। আর সেদিনই এক বস্ত্রে ছেলেকে নিয়ে ওই বাড়ি থেকে বেরিয়ে এসে বাপের বাড়ি গিয়ে ওঠে। যদিও ওর বাবা মারা গিয়েছেন অনেক আগেই এবং ওর মা একাই এই ভাড়া বাড়িতে থাকেন। মিনুও চলে আসে ওদের সাথে। অনুপর্ণার মা মেয়ের এই শ্বশুরবাড়ি থেকে চলে আসা হয়তো সহ্য করতে পারেননি। হঠাৎ করেই সপ্তাহখানেকের মধ্যেই উনিও হার্ট অ্যাটাকে মারা যান। অনুপর্ণা খুব ভেঙে পড়ে। শাশুড়ির মৃত্যুর খবর পেয়ে দেবমাল্য অবশ্য এসেছিল এবং যতটুকু পেরেছে সাহায্য করতে চেষ্টা করেছিল,
যদি অনুপর্ণা কিচ্ছু নিতে চায়নি। অনুপর্ণা তখন খুব অসহায় হয়ে পড়ে। মিনু দিদি তাতানকে দেখাশোনা করলেও মা ছিল বলেও একটু শান্তিতে কাজ করতে পারত। ছেলেকে মিনু দিদির কাছে রেখে যেতে একটু ভয়ই পাচ্ছিল, কিন্তু মিনুই তখন ওকে আশ্বস্ত করে ওকে কাজে যেতে বলে।
তাতান এখন একটু বড় হয়েছে, স্কুলে যায়, ভালো করে বাবাকে কাছে পায় না, তাই তার মনটা খুব খারাপ লাগে। আবার যখন দেখে ওর স্কুলের বন্ধু প্রীতম, সোহম আর অনেক বন্ধু তাদের বাবার সাথে স্কুলে আসে, তখন তার মনটা আরও বেশি করে খারাপ লাগে। ওর বাবা তো আসেই না, এমনকি ওর মাও ওকে স্কুলে দিতে বা নিতে আসে না। প্রতিদিনই মিনু মাসির সাথে স্কুলে যাওয়া আসা করে। সপ্তাহে একদিন ওর বাবা ওর সাথে দেখা করতে আসে, কিন্তু ফ্ল্যাটে ঢুকে না, ফ্ল্যাটের নিচে রাস্তায় দাঁড়িয়ে থাকে। ও মিনুমাসির সাথে নিচে নেমে বাবার সাথে দেখা করে। বাবা যদি ওকে নিয়ে কোথাও যেতে চায়, মানে দোকান বা বাজারে, তাহলে মিনুমাসি বলে, বাবুকে নিয়ে যেও নি গো দাবাবু, দিদিমণি জানতে পারলে আমাকে খুব বকবে, আর কোনো দিন বাবুকে তোমার কাছে আসতে দেবেনি। দেবমাল্য কি আর করবে, রাস্তাতে দাঁড়িয়েই ওকে আদর করে, ওর কথা শোনে আর হাতে করে যা আনে তা ওকে দিয়ে বেশ কিছুক্ষণ কাটিয়ে চলে যায়। যাওয়ার সময় দুজনেরই মুখটা থমথমে হয়ে যায়।
বাবা মা কেন যে একসাথে থাকে না তাতান কিছুতেই বুঝতে পারে না। সবার বাবা মা তো একই বাড়িতে একই সাথে থাকে। একদিন ও ওর বাবাকে বলেছিল,
বাপি, তুমি কেন আমাদের সাথে থাকো না? আমার বন্ধুরা কি সুন্দর ওদের বাবার সাথে থাকে। আমার খুব ইচ্ছা করে তুমিও আমাদের সাথে থাকো।
দেবমাল্য ওর মাথায় হাত বুলিয়ে দেয়, কিন্তু কোনো কথার উত্তর দেয় না। তাতানকে ওর মা যখন আদর করে, তখন তাতান ওর মায়ের কাছে অনেক আবদার, অভিযোগ, অভিমান করে। একদিন তাতান ওর মাকে বলে,
মা, বাপি কেন আমাদের বাড়িতে থাকে না? কেন উপরে আসে না? সোহমের বাপি তো ওদের সাথেই থাকে, সোহমের খুব মজা।
অনুপর্ণা আড়ালে চোখের জল ফেললেও তাতানের সামনে শক্ত থাকে। মনে মনে বলে, সেটাই তো চাই রে সোনা, তোর বাপি যেন তোর সাথেই থাকে। কিন্তু তোর বাপি তো আমাকে ভুল বুঝে তাড়িয়ে দিল। মিনুমাসিও তাতানের কষ্ট আর সহ্য করতে পারে না। মিনুমাসিও চায় ওদের সংসারটা আবার আগের মতো হয়ে যাক, তাতান মনে শান্তি পাক। কিন্তু কি করে সেটা সম্ভব কিছুতেই বুঝতে পারে না। মনে মনে বলে, বড়লোকদের এই এক রোগ, কিছুতেই মানিয়ে গুছিয়ে থাকতে জানে না। কিছু একটা হলো কি না হলো, অমনি বাচ্চার কথা চিন্তা না করেই আলাদা থাকা আরম্ভ করে দিল।
মিনু আবার ভগবানকে উদ্দেশ্য করে হাত জোড়া করে প্রণাম করে বলে, হে ভগবান, তাতানের মনের কষ্ট দূর করে দাও, ওর বাবা মা যেন ওর সাথেই থাকে। মিনু মাসিই তাতানকে শিখিয়েছে ঠাকুরের কাছে প্রার্থনা করতে, যাতে ওর বাবা ওদের সাথেই থাকে। ভগবান হয়তো তাতান আর তাতানের মিনু মাসির কথা শুনেছেন। একদিন দেবমাল্য অফিস থেকে বাড়ি ফেরার সময় রাস্তায় মারাত্মক আহত হয়ে অচৈতন্য অবস্থায় হাসপাতালে ভর্তি হয়। হাসপাতালে তখন অনুপর্ণার ডিউটি চলছিল। দেবমাল্যকে এমন অবস্থায় দেখে কান্নায় ভেঙে পড়ে। পরে নিজেকে শক্ত রেখে দেবমাল্যর চিকিৎসার ভার নিজের হাতে নিয়ে নেয়। দিন রাত এক করে অনুপর্ণা দেবমাল্যর চিকিৎসা করে। প্রায় 4 দিন অনুপর্ণা বাড়িতে যেতে পারেনি। মিনুকে সব জানিয়ে অনুপর্ণা বলে,
তাতানকে ওর বাবার কথা বলার দরকার নেই। আমার কথা জানতে চাইলে বলবে আমি এক বিশেষ কাজে বাইরে গেছি, তাড়াতাড়ি কাজ শেষ করেই ফিরে আসব। 4 দিন পরে দেবমাল্যর জ্ঞান ফেরে, চোখ মেলে তাকায়। অনুপর্ণা বুঝতে পারে ওকে এখনও বেশ কয়েকদিন হাসপাতালে রাখতে হবে। অনুপর্ণার শাশুড়ি মা প্রতিদিনই দুবেলা এসে ছেলেকে দেখে যান আর চোখের জল ফেলেন। অনুপর্ণা ছেলের চিকিৎসা করছে দেখে শান্তিও পান। উনি দেখেছেন অনুপর্ণা দিনরাত এক করে কিভাবে দেবমাল্যর সেবা করছে। অনুপর্ণা ওনাকে আশ্বস্ত করে বলে, তুমি নিশ্চিন্তে বাড়ি চলে যাও, আমি আছি তো। উনি ওর হাত দুটো ধরে কান্নায় ভেঙে পড়েন। অনুপর্ণা বলে, তোমার বয়স হয়েছে, এই বয়সে এত ধকল সহ্য হবে না, তুমি আর এসো না, আমি তোমার ছেলেকে সুস্থ করে তোমার কাছে ঠিক ফিরিয়ে দেব। উনি দেখেছেন অনুপর্ণা কতদিন বাড়ি যেতে পারেনি, তাই উনি বলেন, তাতান মিনুর কাছে ভালো থাকবে জানি, তবু তুই একবার বাড়ি যা, ছেলেটার ভালো লাগবে। অনুপর্ণা বলে, তাতানের কাছে ওর বাবা মা দুজনেই সমান, তুমি এসব নিয়ে চিন্তা করো না, তুমি সাবধানে বাড়ি চলে যাও। আর যদি বাড়ি যেতে ইচ্ছা না করে তাহলে তোমার নাতির কাছে গিয়েও থাকতে পারো, তাহলে তাতানের খুব ভালো লাগবে।
দেবমাল্য ধীরে ধীরে সুস্থ হয়ে উঠেছে। অনুপর্ণাই যে ওর চিকিৎসা করে ওকে সুস্থ করে তুলেছে সেটা বুঝতে পারলেও এটা জানে না যে ওর চিকিৎসার জন্য অনুপর্ণা কত দিন বাড়ি যেতে পারেনি। ওর মা যখন একথাটা দেবমাল্যকে বলে তখন দেবমাল্য বলে, বাড়িতে মিনুর হেফাজতে তাতানকে রেখে তুমি দিনের পর দিন আমার সেবা করলে বাড়িতে না গিয়ে কেন অনু? অনুপর্ণা বলে, এটাই আমার মানে ডাক্তারদের কাজ, মুমূর্ষুকে চিকিৎসা করে বাড়ি ফেরানোই আমাদের কাজ। তখন বাড়ির কথা আর মাথায় থাকে না। তুমি না হয় অন্য কেউ হলেও তার সাথে এমনটাই করতাম। তুললে এটা বুঝবে না, আমার ছোট্ট ছেলেটা কিন্তু এখন বুঝে গেছে। দেবমাল্য অনুপর্ণার হাত দুটো ধরে বলে, অনু, আমাদের ভুল হয়েছে তোমাকে বুঝতে, আমাদের ক্ষমা করে দাও। কি গো, ক্ষমা করা যায় না?
চলো না দেবামায় ফিরে আমরা সবাই একসাথে থাকি। ছেলের মনের ক্ষোভ দূর করে দিতে কি আমরা এটা করতে পারি না? অনুপর্ণার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ে দেবমাল্যর বুকে। অনুপর্ণা চুপ করে থেকে বুঝিয়ে দেয় যে এতে ওর সম্মতি আছে, বিশেষ করে ছেলের জন্য এটা করা উচিত। এরপর অনুপর্ণা তাতান আর মিনুকে নিয়ে এই ভাড়াবাড়ি ছেড়ে দেবমাল্যর হাত ধরে আবার দেবালয়ে প্রবেশ করে। এখন তাতান খুব খুশি। ওরা এখন শুধু দেবালয়ে ফিরে এসেছে বলেই নয়, ওর সাথে বাবা আর থামিও আছে বলে। ও তো চাই তো ওরা সবাই একসাথে থাকবে। মিনুও খুব খুশি। ভগবান ওদের প্রার্থনা শুনেছেন। এই দেবালয় আবার আনন্দে উচ্ছ্বাসে ভরে উঠেছে।
প্রিয় বন্ধুরা, এতক্ষণ সাথে থেকে গল্পটা শোনার জন্য অশেষ ধন্যবাদ। গল্পটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। ভালো থাকবেন সবাই। ধন্যবাদ।